গণেশের একটি দাঁত ভাঙা কেন? সনাতন হিন্দুদের প্রধান পূজ্য দেবদেবীদের মধ্যে অন্যতম হলেন গণপতি গণেশ এবং সনাতন ধর্মের একটি বড় শাখা হচ্ছে গাণপত্য, যা মূলত দেব গণেশকে কেন্দ্র করেই প্রতিষ্ঠিত। মানুষের শরীরের উপরে হস্তির মস্তক স্থাপন করে নির্মিত হয় গণপতির মূর্তি। আর গণেশকে কেন্দ্র করেই মানুষের এত কৌতূহল মূলত এই হস্তিমুণ্ডের জন্যই। অনেকে বলে থাকেন আজকের যুগে চিকিৎসা বিজ্ঞানের প্লাস্টিক সার্জারি বা কৃত্রিম উপায়ে অঙ্গ প্রতিস্থাপনের একটা সূক্ষ্ম ইঙ্গিত হচ্ছে গণেশের পৌরাণিক চেহারা। বলা হয়ে থাকে পৌরাণিক যুগেই প্রচলন ঘটেছিল কসমেটিক সার্জারি, যা আজ আধুনিকতম রূপ ধারণ করেছে একবিংশ শতাব্দীতে এসে। পৌরাণিক এই মূর্তির আড়ালে গণেশের বসার ভঙ্গি, সুর, ভুঁড়ি, ছোট ছোট চোখ, দাঁত প্রতিটি বিষয়েরই রয়েছে আলাদা আলাদা তাৎপর্য। গণেশের বড় মাথা নির্দেশ করে বড় মাপের ভাবনা ও বড় চিন্তাকে। এই কারণে গণেশের বুদ্ধিমত্তা ও জ্ঞানের প্রমাণ মেলে পৌরাণিক বিভিন্ন আখ্যান ও উপাখ্যানে। তার ছোট ছোট চোখ আসলে দৃঢ়ভাবে মনসংযোগের প্রতীক। গণেশের সুর আমাদেরকে শিক্ষা দেয় একই সাথে নমনীয় ও কঠিন হতে। এই সুর দিয়েই হস্তি জলকেলি করে থাকে, আবার প্রয়োজনে সুর দিয়েই বাজাতে পারে প্রলয়ের দামামা। তার বড় কান হলো ভালো করে শোনা আর অপ্রয়োজনীয় কথাকে বাতিল করে দেওয়ার চিহ্ন। গণেশের মোটা ভুঁড়ি জীবনকে উপভোগ করার প্রতীক। তিনি বসেন এক পা ভাঁজ করা আর এক পা মাটিতে রেখে। তার এই বিশেষ বসার ভঙ্গি নির্দেশ করে ওড়ার ইচ্ছে হোক আকাশ ছোঁয়া, কিন্তু পা থাকুক মাটিতে। তবে গণপতির শরীরের অন্যতম প্রধান আকর্ষণীয় অঙ্গ হল তার দুটি দাঁত, যা আসলে গজদন্ত। এই দুইয়ের মধ্যে আবার একটি দাঁত ভাঙা। বলা হয় মানুষকে সমস্ত রকম খারাপ চিন্তা ও ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে লড়াই করে জেতার শক্তির প্রতীক গণেশের ভাঙা দাঁতটি। তবে তার এই দাঁতটি ভাঙা কেন, তার পেছনে রয়েছে দুটি পৌরাণিক কাহিনী। আসুন জেনে নেওয়া যাক সেই চমৎকার কাহিনী দুটি। গণেশের একদন্তী হওয়ার প্রথম কাহিনীটি মহাভারত কেন্দ্রিক। এক সময় মহাঋষি বেদব্যাস স্থির করলেন তিনি রচনা করবেন মহাভারত। কিন্তু শ্লোক রচনা করে অত বড় মহাকাব্য লেখা তো কঠিন, তাই বেদব্যাস শরণাপন্ন হলেন ব্রহ্মার। প্রজাপতি ব্রহ্মার পরামর্শ দিলেন গণেশের সাহায্য নিতে। সেই মতো তপস্যায় বসলেন ব্যাসদেব। তার ভক্তিপূর্ণ তপস্যায় সন্তুষ্ট হয়ে আবির্ভূত হলেন মহাজ্ঞানী গণেশ। প্রার্থনা মোতাবেক ব্যাসদেবকে সাহায্য করতে সম্মত হলেন তিনি, কিন্তু শর্ত রাখলেন ব্যাসদেব এই লহমার জন্য থামতে পারবেন না, থামলেই গণেশ বন্ধ করবেন রচনা লিখন। বিপদ বুঝে পাল্টা শর্ত রাখলেন ব্যাসদেবও। বললেন তিনি থামবেন না, কিন্তু গণেশকেও সব শ্লোক বুঝে লিখতে হবে, আগে বুঝতে হবে তারপর লিখতে হবে। তাতে সম্মত হলেন গণপতি। এরপর শুরু হলো মহাভারত লেখা। ব্যাসদেব ইচ্ছে করে জটিল শ্লোক রচনা করতে বললেন।
বুঝতে সময় নিলেন না গণেশ। এতে ব্যাসদেব যথেষ্ট সময় পেয়ে গেলেন পরবর্তী শ্লোক রচনার। এইভাবেই একদিকে ব্যাস বলে চললেন, পার্বতীপুত্র লিখে চললেন। লিখতে লিখতে পালকের কলম ভেঙে গেল। এবার উপায়, থামলে তো চলবে না, তাই গণেশের নিজের একটি দাঁত ভেঙে নিলেন। সেটাই হলো মহাভারতের লেখার কলম। যতই লেখো না কেন গজদন্ত তো আর ভাঙবে না। এভাবে লম্বোদরের দাঁত দিয়ে লেখা হলো পৃথিবীর বৃহত্তম মহাকাব্য। মহাভারতে আছে হাজারের বেশি শ্লোক, শব্দ সংখ্যা এক দশমিক চার মিলিয়নেরও বেশি। ভারতীয় পুরাণে এই আখ্যান আত্মত্যাগের এক বিরাট নজির, যেখানে নিজ শরীরের অঙ্গমায়া ত্যাগ করে মহাগ্রন্থ লিপিবদ্ধ করার প্রচেষ্টায় বদ্ধপরিকর ছিলেন গণেশজি। গণেশের দাঁত ভাঙা নিয়েই আরও রয়েছে তত্ত্ব, তার সঙ্গে জড়িত আত্মত্যাগ। কথিত আছে, শিবের বরে বলিয়ান হয়ে একুশটি বার ভগবান পরশুরাম ক্ষত্রিয় নিধন করেন। এরপর শিবকে কৃতজ্ঞতা জানাতে তিনি পদার্পণ করেন কৈলাস পর্বতে। কিন্তু সেখানে ঢুকতেই বাধা পান পরশুরাম। পাহারারত গণেশ জানান, শিব তখন নিদ্রামগ্ন, পরশুরামকে পরে আসতে হবে। এতে কুপিত পরশুরাম গণেশকে আক্রমণ করে বসেন। গণেশও সামনে সামনে লড়াই করতে থাকেন, কিন্তু শেষ অবধি পরশুরাম প্রয়োগ করেন নিজের কুঠোর। কিন্তু এবার কোনো বাধা দেননি গণেশ, কারণ কুঠারটি দিয়েছিলেন স্বয়ং মহাদেব। ফলে বিনা প্রত্যাঘাতে কুঠারাঘাতে ভেঙে পড়ল গণেশের একটি দাঁত। এখানেও আত্মত্যাগ, বাবার সম্মান ক্ষুণ্ণ না করতে প্রত্যাঘাত বিরত করেন গণেশ, কার্যত উৎসর্গ করেন নিজের অঙ্গ। সেই থেকে গণেশের নাম একদন্ত। তবে প্রকৃত ঘটনা যাই হোক না কেন, গণেশের একটি দাঁত যে মহৎ উদ্দেশ্যে উৎসর্গকৃত হয়েছিল তা কিন্তু সন্দেহের অবকাশ নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।